চলন্ত গাড়ির চাকা ফেটে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা একটি চার চাকা গাড়িতে সজোরে ধাক্কা মারে একটি ডিসিএম ট্রাক। ছোট চার চাকা গাড়ির চালক গুরুতর আহত হয়। তাকে স্থানীয় চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ রাত 8টা নাগাদ একটি ছোট চার চাকা গাড়ি গ্যারেজ থেকে বেরিয়ে অহল্যাবাই রোড দিয়ে মশাটের দিকে যাচ্ছিল। শিয়াখালার দিক থেকে চণ্ডীতলার দিকে যাওয়া একটি ডিসিএম ট্রাকের ডান দিকে চাকা ফেটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ছোট গাড়ির ডান দিকে সপাটে ধাক্কা মারে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় ছোট গাড়িটি, তার চালক আহত হয়। স্থানীয়রা উদ্ধার করে তাকে হাসপাতালে পাঠায়। পুলিশ গাড়ি দুটিকেই আটক করেছে।
যেই অ্যাক্সিডেন্টটা কি হয়েছে কি জানেন?
অ্যাক্সিডেন্টটা হলো বলতে আমরা এখানে হোটেলে আমরা সব খাওয়া দাওয়া করছিলাম, রুটি ফুটি খাচ্ছিলাম। খেতে খেতে তখন ধমাস করে আওয়াজ হলো। ওদের সঙ্গে সঙ্গে জল ফল নিয়ে ছুটে এসেই দেখি আগে সঙ্গে সঙ্গে জলের দিকে এখানে ছুটে এসেই দেখি আগে ওদিকে একটা ওই 709 1109 এলপিটি গাড়ি, আর একটা এটা হচ্ছে এ গাড়ি ওই ওই জেন স্টিল ফেন স্টিলের মতনই যাই হোক একটা গাড়ি বলবো,
এই ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে। মারুতির কি ছিল ওটা?
মারুতির ইয়ন গাড়ি ছিল। ধমাস করে আওয়াজ হতেই দুটো গাড়িরই টায়ার বাস্ট করেছে। এবার টায়ার বাস্ট করতেই সঙ্গে সঙ্গে আমরা ছুটে এলুম, আজকে ওই গাড়িটা তো টায়ার বাস্ট করেছিল, আটকে দেওয়া হয়েছে এখানে বড় গাড়িটাকে, 1109 বড় গাড়িটাকে আটকে দেওয়া হয়েছে, এলপিটি 1109 বড় গাড়িটাকে আটকে দেওয়া হয়েছে।
বড় গাড়িটা, বড় গাড়িটাই টায়ার, ওইটাই কি এই ছোট গাড়িটাকে ধাক্কা মারলো?
ছোটো গাড়িটাকে মারলো বলতে সেটা আমরা এখনও পর্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পারিনি। এবার দেখা হচ্ছে, যেহেতু ওই গাড়িটারও বড় টায়ার, কারণ ছোটো গাড়িটা বড় টায়ারে মারলে তো কোনো দিন টায়ার বাস্ট করে না, তো বড় গাড়ির টায়ারও বাস্ট করেছে। এবার সেটা আপনারা গিয়ে দেখুন যে হয়েছে হয়েছে মিনিমাম ওই 8:25 নাগাদ হয়েছে।
কটা নাগাদ হয়েছে? আপনার কি নাম?
আমার নাম সঞ্জয় পতিয়া, স্থানীয় বাসিন্দা।
আমি স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ
হ্যাঁ, হতাহত কোনো হয়েছে নাকি?
হ্যাঁ,
কারুর কোনো দুর্ঘটনা মানে?
কারোর কোনো দুর্ঘটনা হয়নি। আমাদেরই একটা স্থানীয় পাম্পের ছেলে ছিল, তারই নাকি চেনাশোনা এ।
না না, গাড়ির মধ্যে কতজন ছিল জানেন?
গাড়ির মধ্যে একটা ড্রাইভারকেই দেখেছি, আর কাউকে দেখতে পাইনি।
ড্রাইভার কি ইনজিওর্ড হয়েছে?
ড্রাইভারটা একটু ইনজোর্ড হয়েছে, একটু মাথা ফাতা কেটেছে, এ হয়েছে, তাকে চণ্ডীতলা গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে মোটর সাইকেলে করে।
আপনারাই পাঠিয়েছেন?
হ্যাঁ, আমরাই পাঠিয়েছি। আমাদেরই একটা রাজা বলে একটা ছেলে গেছে, তারও এখানে গ্যারেজে ওই টায়ার ফায়ারের দোকান, এরা সব গেছে।
ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান?
হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।